তো বন্ধুরা দেখো, চিকেন ফ্রাই করার জন্য চিকেনটাকে দই দিয়ে, লবণ, হলুদ, মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখনও পেঁয়াজ রসুনটা দেওয়া হয়নি, তো ওটা বেটে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। তো দই দিয়ে অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছি, একটু দই দিয়ে লবণ হলুদ দিয়ে অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছি। তো ওই মশলাটা পেঁয়াজ রসুন আদা তো বেটে রেখেছিলাম, সেটা দিয়েও আমি মাখিয়ে রেখে দিচ্ছি, কারণ কি অনেকক্ষণ হয়েছে আমি এগুলো মাখিয়ে রেখেছি, নাই নাই করে 2 ঘন্টা তো হবেই। তো 2 ঘন্টা ধরে আমি মাখিয়ে রেখে দিয়েছি। তো আমি এখন এর ভিতরে সব মশলা দিয়েছি, এখন আমি বেসন দিয়ে দেবো। তো বেসন দিয়ে একটু মচমচা হবে, পোকা মানে ইসের মতন হয়ে যাবে। তো চিকেন ফ্রাই করব, তো তার জন্য একটু বেসন না দিলে পরে ধরো তেলের মধ্যে দিয়ে করব, এর জন্য একটু বেসন দিয়ে দিলাম। তো বেসন দিলে পরে পোড়া লাগবে না বেশি একটা, তো ভালো হবে ভাজাটা। এর জন্য আস্তে আস্তে জাল দিয়ে আমার এগুলো ভাজতে হবে। তো চলো বন্ধুরা, এখন একদম সোজা চলে যাব উনুনের ওখানে। আমার মাখানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে মাখিয়ে নিলাম। তো এখন চলো কড়াই চাপিয়ে দিয়েছি, তো এটাও নিয়ে আসছি। এখন তেল দিয়ে দেবো কড়াইতে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি এই চিকেনটাও দিয়ে দিচ্ছি। তো বড় বড় লেগ পিস, ভেবেছিলাম গোটা একটা মুরগি করব, তো গোটা মুরগি করলাম না, তো কেটে কেটেই করছি। তো চলো দেখতে থাকো আর কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো খেতে তো অনেক স্বাদ হয়েছিল, কারণ কি আমরা পরে আমি ভয়েসটা দিচ্ছি, তো অনেক স্বাদ হয়েছিল। তো তোমরা এইভাবে ট্রাই করে দেখবে বাড়িতে সবাই।
স্টার্ট খাওয়া স্টার্ট হয়ে গেছে ভূমি।